আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি প্রবাদ আছে, বাপে সারাদিন কামলা দিয়ে ভাত পায় না, আর পোলা খানায় করলাবাজির টেস্ট মারায়। এটাই এখন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরে এই সকল কথিত যে সকল সমন্বয়করা উপদেষ্টা হয়েছে, তারা একসময় তাদের বাপেরা একসময় কামলা দিয়ে ভাত পাইতো না, তারা এখন ফাইভ স্টার হোটেলে গিয়ে ফাইভ স্টার হোটেলের খানার টেস্ট মারায়। সেটা বড় কথা না, কপালে ছিল হয়েছে। কিন্তু তারা আমাদের সাধারণ জনগণকে অনেক বড় বড় আশা দিয়েছিল, তারা নাকি বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করবে, দুর্নীতি মুক্ত করবে, চাঁদাবাজ মুক্ত করবে, গুম খুন হত্যা যাতে বাংলাদেশে অনেক কমে যায় সেটা থেকে আমাদেরকে মুক্তি দিবে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় আমরা বাংলাদেশে কি চিত্র দেখেছি? বরং আগে যেখানে পাঁচশো টাকা চাঁদা নেওয়া হতো সেখানে এখন এক হাজার টাকা চাঁদা নেওয়া হয়। বরং আগে কারো বাসায় গিয়ে মামলার ভয় দেখিয়ে চাঁদা নেওয়া হতো না, এখন সকলের বাসায় গিয়ে কারো বাসা থেকে দশ লক্ষ, কারো বাসা থেকে বিশ লক্ষ, কারো বাসা থেকে তিরিশ লক্ষ চাঁদা নেওয়া হচ্ছে। ইভেন এই চাঁদা শেল্টারের সাথে জড়িত ডাইরেক্ট এই সমন্বয়ক উপদেষ্টারা হয়ে গিয়েছে। আসিফ মাহমুদের ব্যাপারে কালকে খোলামেলায় তথ্য দিয়েছে, কিছুদিন আগে যে শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা নিয়েছিল এই রিয়াদ এবং অপু নামের ছেলে, এই অপু কালকে ভিডিওর মাধ্যমে সকল কিছু খোলাসা করে দিয়েছে অ্যারেস্টের আগে যে আসিফ মাহমুদ সেদিন রাতে ওয়েস্টিন হোটেলের সামনে এসেছিল, তার সাথে কি কারণে এসেছিল, কি কথা বলতে এসেছিল। এবং হান্নান মাসুদ যে সকল চাঁদাবাজ আছে, চাঁদাবাজরা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, পুলিশ ধরে নেওয়ার পর থানার মধ্যে মব সৃষ্টি করে তাদেরকে ছাড়িয়ে নিয়েছে। এই সকল কিছুই কিন্তু কালকে আমাদের কাছে খোলাসা হয়ে গিয়েছে। শুধু তাই না, কিছুদিন আগেও এই আসিফ মাহমুদের বাবার নামে কি পরিমাণ ব্যাড রেকর্ডের নিউজ হয়েছে সকল কিছু আমরা জানি। তার বাবা ট্রিপল মার্ডারের সাথে নাকি মুরাদনগর হয়েছে, সেটাতে জড়িত আছে, শেল্টার দাতার মধ্যে আছে। এবং এই আসিফ মাহমুদের এপিএস কত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, কত কোটি টাকা হাতিয়ে নিয়েছে, সেটারও আমরা তথ্য, সকল কিছুর খবর আমরা নিউজ মিডিয়ায় দেখেছি এবং দুদকও তাকে তলব করেছে। তখন আমি একটা ভিডিও বানায় বলেছিলাম, তার এপিএস যদি তিনশো চারশো কোটি টাকা দুর্নীতিতে দুদকে তলব করে, তার সেটার প্রমাণ পেয়ে যায়, তাহলে আসিফ মাহমুদের আসিফ মাহমুদকে কেন দুর্নীতি দমন কমিশন ডাকে নাই? কারণ আসিফ মাহমুদের শেল্টার ছাড়া ছত্রছায়ায় কি সে এত কোটি টাকা দুর্নীতি করতে পেরেছে? আসিফ মাহমুদকেও তো ডাকা উচিত ছিল। আর একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা, প্রত্যেকটা টকশোর মধ্যে এই যে সমন্বয়ক নামের চুনোপুটিরা এইরকম অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় খুন রাহাজানিতে যে শেল্টার দিচ্ছে, এসব বিষয়ে টকশোতে কোনো আলোচনা হয় না। এ আসিফ মাহমুদ বলেন, মাহফুজ আলম বলেন, পেটলা নাহিদ বলেন, হাসনাত, সারজিস আলম, এদের দুর্নীতির কোনো শেষ নাই, কিন্তু তাদের বিষয় নিয়ে টকশোতে আলোচনা হয় না। টকশোতে আলোচনার বিষয়বস্তু বস্তু থাকে এক বছর আগে শেখ হাসিনা কি করেছে, শেখ হাসিনার আমলে কি হয়েছে, শেখ হাসিনা এই করে ফেলছে, সেই করে ফেলছে, শুধু আওয়ামী লীগের খারাপ দিকগুলো টকশোতে আলোচনা হয়, তুলে আনা হয়। কিন্তু এই সরকার এক বছরে যে কি করেছে, কি রকম খুন হয়েছে, কি রকম গুম হয়েছে, কি রকম চাঁদাবাজি করছে, এ সকল সমন্বয়করা ক্ষমতার অপব্যবহার করে। টকশোর মধ্যে সুশীলরা এ সকল বিষয়ে আলোচনা করে না। কারণ আলোচনা না করার মেইন কারণ হচ্ছে তারা এই সরকারকে ধোয়া তুলসী পাতা হিসেবে দেখাতে চাচ্ছে, গত ষোলো বছর শাসন আমলকে ফেসিস্ট আমল দেখাতে চাচ্ছে। সে কারণে আমি অনেক সময় কথা উঠলে বলি, শেখ হাসিনার আমল যদি ফেসিবাদী আমল হয়, এই আমল হচ্ছে ফেসিবাদীদের জনকের শাসন আমল। কারণ এই ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের ফেসিবাদীর জনক হিসেবে তাকে ধরা হয়। কারণ বাংলাদেশের ইতিহাসে এইরকম শাসন আমল আমরা কোন সরকারের আমলে দেখিনি। তাহলে ফেসিবাদের জনক তো ডক্টর ইউনূস বাংলাদেশে। শেখ হাসিনা যদি শেখ হাসিনার আমল যদি ফেসিবাদের আমল হয়, তাই না? তাই তো। তাই বাংলাদেশে এই সকল সমন্বয়কদেরকে আর্মিরা যেভাবে কাঁধে তুলে তুলে নেচেছিল, এপিসি ভিতরে ঢুকিয়ে যেভাবে এদেরকে সেট দিয়ে ঢাকা পৌঁছিয়ে দিয়েছিল, তারা তার প্রতিদান দিচ্ছে আস্তে আস্তে করে। আর তাদের আসল রূপ আস্তে আস্তে করে জনগণের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর জনগণ কি যে ভুল করেছে পাঁচই আগস্ট, যে তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে শেখ হাসিনা পতন করে, তারা এখন কাঁদতেও পারতেছে না, মুখ ফুটে বলতেও পারতেছে না। কিন্তু অনেকেই সাহস করে করে এখন মিডিয়াতে এসে বলা শুরু করে দিয়েছে, আমরা আগে অনেক ভালো ছিলাম, এইরকম হবে যদি জানতো আমরা কখনোই কাজ করতাম না, কখনো রাজপথে নেমে শেখ হাসিনা পতন পতন চাইতাম না। আপনি সাংস্কৃতিক কর্মী দেখেন, আপনি ক্রিয়ার সেক্টর দেখেন, আপনি স্বাস্থ্য খাত দেখেন, চিকিৎসা খাত দেখেন, শিক্ষা খাত দেখেন, প্রশাসনিক খাত দেখেন, সকল খাত এক বছরে তারা পঙ্গু করে দিয়েছে। সকল খাতের মধ্যে তাদের যে সকল পার্সোনাল লোক আছে সকল জায়গায় বসিয়ে দিয়েছে। বসিয়ে দিয়ে কি করছে, তাদেরকে দুর্নীতিতে লাগিয়ে দিয়েছে, ওই সকল জায়গায় চাঁদাবাজিতে লাগিয়ে দিয়েছে, টাকা আতাত করার কাজে লাগিয়ে দিয়েছে। তাদের ওই কাজের মধ্যে ওদেরকে পার্সেন্টেজ দিতে হচ্ছে সকল সমন্বয়কদেরকে। চট্টগ্রাম বন্দর কি করেছে, চট্টগ্রাম বন্দর এক চুনুপুটি কালা রাইপার হাতে দিয়ে দিয়েছে, ওই পুরো চট্টগ্রাম বন্দর চুষে বুসে খাচ্ছে। হান্নান মাসুদ মাসুদকে ওইখানের দায়িত্ব দেওয়া হয়েছে। ওদের কথা ছাড়া কন্টেনারে কোনো মাল খালাস হয় না, পার্সেন্টেজ ছাড়া কোনো কাজ হয় না বন্দরের মধ্যে। হাজার হাজার কোটি টাকা লোপাট চলতেছে বন্দরের মধ্যে এদের নেতৃত্বে, সারা বাংলাদেশে এদের নেতৃত্বে লোপাট চলতেছে। কিন্তু বিএনপি বড় দল হওয়ার কারণে বিভিন্ন কিছু বিএনপির গায়ের উপরও গিয়ে বর্তাচ্ছে। কিন্তু এটা অস্বীকার করা যাবে না যে এনসিপি ধোয়া তুলসী পাতা। এনসিপি যত বড় দল নয় তত বড় বড় কাজ করছে বাংলাদেশে, কিন্তু ছোট দল হওয়ার কারণে তাদের ব্যাপারগুলা বা সরকারি দলে আছে, অনেক মিডিয়া মনে করে ওদের অনেক কিছুই প্রকাশ করছে না। তা না হলে টকশোর মধ্যে তাদের কোনো বিষয়ে আলোচনা হয় না, শুধু আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়, বিএনপি নিয়ে আলোচনা হয়। তাহলে ওদের কাজটা কি? ওরা কেন উপদেষ্টা আছে? ওরা কি করছে দেশের জন্য? এই এক বছরে কি করেছে? ওসব বিষয়ে আমাদের আলোচনা করতে হবে না? সারা দেশটাকে যে তারা ধ্বংস করে দিচ্ছে, মবের রাজত্ব কায়েম করেছে ডক্টর ইউনূসের সমর্থনে, সেটাকে আমরা বলতে পারবো না? কেন বলবে না? সাধারণ জনগণ যদি সোচ্চার না হয়, তারা আরো দেশটাকে শেষ করে দিবে। যে ছেলে ছেঁড়া জুতা পরে পরে ভার্সিটিতে যেত, হল হলে থাকতে তার কষ্ট হয়ে যেত, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারতো না, সে ছেলে হুট করে ডুপ্লেক্স ঘরের মালিক হয়ে যায়, বিল্ডিং এর মালিক হয়ে যায়, দুই লাখ টাকা মোবাইলের মালিক হয়ে যায়, দুই কোটি টাকার গাড়ির মালিক হয়ে যায়। কিভাবে? আলাদিনের চেরাগ পেয়েছে। আমরা তো এসবের জন্য আন্দোলন করেছিলাম, রাজপথে নেমেছিলাম যে শেখ হাসিনার এমপিরা চাঁদাবাজি করে, শেখ হাসিনার এমপিরা হাজার কোটি টাকা মেরে দিচ্ছে, শেখ হাসিনার এমপিরা দেশের টাকা বিদেশে পাচার করছে। জনগণ সে কারণে তো ক্ষুব্ধ ছিল, তারা হত্যা গুমের সাথে জড়িত ছিল, সে কারণে তো জনগণ ক্ষুব্ধ হয়ে তোমাদের সাথে রাজপথে নেমেছে, ব্রেনওয়াশ করো যাই করো, কিন্তু তোমরা তার দ্বিগুণ ভাবে করছো। কথা বুঝো না? সে কারণেই তো আমি একটা কথা বলি, বাঙালি হচ্ছে সুযোগের অভাবে সৎ। এতদিন তারা সুযোগ পায়নি, তাই সৎ দেখিয়েছে, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ এই করে, আওয়ামী লীগ সেই করে। কিন্তু এখন যখন ওরা সুযোগ পেয়েছে, এখন তার থেকেও দশ গুণ বেশি করছে। এ বিএনপি উনিশ বছর অনেক কথা বলেছেন, আমরা গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রের জন্য ষোলো বছর আন্দোলন করেছি, উনিশ বছর ক্ষমতার বাইরে আমরা অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবো। এখন যখন সুযোগ পেয়েছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা, ঠিকই বিএনপি আওয়ামী লীগকে আর আসতে দিবে না। এখন তারা নির্বাচন করে এককভাবে ক্ষমতায় চলে আসার মোহে বসে আছে। মুখে কিন্তু গণতান্ত্রিক কথা বলে, দেখবেন ক্ষমতায় বসার পর আওয়ামী লীগ যে কায়দায় দেশ চালিয়েছে তার দশ গুণ খারাপ অবস্থা তারা দেশ চালাবে, তারা আওয়ামী লীগের তো ডাবল ফেসিস্ট হয়ে যাবে। এটাই বাংলাদেশের রাজনৈতিক কালচার। শুধু আওয়ামী লীগের দোষ দিয়ে দিয়ে আওয়ামী লীগ ফেসিবাদী দল, আওয়ামী লীগ ওই দল, বিএনপির আমলও আওয়ামী লীগ চাইলে একটা ট্যাগ লাগাইতে পারতো, বিএনপি ফেসিবাদী দল, বিএনপি আওয়ামী লীগকে জেলে ঢুকায়, বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরে ফেলেছে। তখন মিডিয়া ছিল না, এসব ফেসিবাদ মেসিবাদ বাঙালিরা ইলিটারেট, অনেক গ্রামের লোক এগুলো বুঝবো না, সেই কারণে এসব ফেসিবাদ টেসিবাদ আসে না। তখনও সকলকে ফেসিবাদ ট্যাগ লাগাইতো। ফেসিবাদ ছিল নাকি? এরশাদ ছিল ফেসিবাদ, জিয়া রহমানও ফেসিবাদ, বঙ্গবন্ধুও ফেসি, সবাই ফেসিবাদ বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের রাজনৈতিক কালচারই ফেসিবাদ রাজনৈতিক কালচার, নামে গণতন্ত্র চলে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তাই আসিফ মাহমুদকে যদি এখনো পদত্যাগ করতে বাধ্য না করে ডক্টর ইউনূস বা ওকে আইনের আওতায় না আনে, তাহলে আমরা বুঝে নিব দেশের মধ্যে কিসের রাজত্ব চলতেছে, দেশ পুরা লোপাট হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে। আর দেশের মধ্যে কারাই এই ধরনের হত্যা গুমের সাথে জড়িত, চাঁদাবাদির সাথে জড়িত, আমরা সকলে ক্লিয়ার হয়ে যাওয়ার পরও ভিডিওর মাধ্যমে দেখার পরও অপুর মতো ছেলে ডাইরেক্ট সকল কিছু ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার পরও আসিফ মাহমুদ বহাল তবিয়তে যদি বসে থাকে, তাহলে মনে করবো দেশের মধ্যে আইনের শাসন বলতে কিছুই নেই। আর আওয়ামী লীগের যত নিরীহ কর্মীকে গ্রেপ্তার করে হয়েছে, এগুলোকে ভুয়া এবং ফাওভাবে তাদেরকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। এটাই হচ্ছে প্রতিহিংসার রাজনীতি, এটা হচ্ছে ফেসিবাদী রাজনীতি এবং ফেসিবাদীদের জনকের রাজনীতি বাংলাদেশে এই ডক্টর ইউনূসের। সকল কিছু আমরা এই সকল আচরণের কারণে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবো যদি আসিফ মাহমুদ এখন পদত্যাগ না করে, এখনো গ্রেপ্তার না হয়। ধন্যবাদ সকলকে।